আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। আজকে তিনটা ট্রাউজার আসছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে অফ হোয়াইট কালার, একটা হচ্ছে আপনার মেরুন কালার। খুব সুন্দর ট্রাউজারগুলো, আমি যদি একটু দেখাই আপনাদের, মেরুনটা দিয়ে দেখাই। কোমরের ইলাস্টিকটা দেখেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির থাকবে। দুই পাশে দুইটা জিপার থাকবে পকেট সহকারে, এবং এখানে একটা জিপার সহ পেয়ে যাবেন। খুব সুন্দর ফ্যাব্রিক্সটা, অনেক সুন্দর একটা ফেব্রিক্স, চাইনিজ ফেব্রিক্স, এবং নিচে ন্যারো করা থাকবে। একটু দেখেন, আমাদের এই জিএসএমটা একটু মোটা হবে, বাট খুব কমফোর্টেবল হবে। দেখতেই পাচ্ছেন টমি হিল ফিগারের ব্র্যান্ডিং করা থাকবে। সুইংটা একদম নিখুঁত, কিউসি করা থাকবে। ব্যাক সাইডে যদি দেখাই, জিপার সহকারে একটা পকেট পাবেন ব্যাক সাইডে। খুবই চমৎকার ফেব্রিকেশনের এই ট্রাউজারটা, তিনটা কালার, একটা হচ্ছে মেরুন কালার, আরেকটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস হচ্ছে পার পিস 1100 টাকা করে, প্রতি পিস 1100 টাকা। সাইজ হচ্ছে চারটা, M, L, XL, double XL। যারা অর্ডার করবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। সেম ডিজাইন যেহেতু সেম ফেব্রিক্স, শুধু কালারটা চেঞ্জ, যার কারণে অত ডিটেলস আমি প্রতিটাতে দেখাচ্ছি না। যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার কনফার্ম করবেন। হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করতে হবে এবং ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে। ঢাকা সিটিতে হলে 60 টাকা, ঢাকা সিটির বাইরে 130 টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।